আপনার পেজটি সুরক্ষিত রাখতে 2 থেকে 3 জন এডমিন যুক্ত করে নিন, কেননা অনেক সময় যে অ্যাকাউন্ট দিয়ে আমরা পেজ খুলে থাকি সেই অ্যাকাউন্টটি নষ্ট হয়ে যেতে পারে বা হ্যাকাররা হ্যাক করে নিয়ে যেতে পারে। অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে আপনি কখনোই আপনার পেজে প্রবেশ করতে পারবেন না। তাই আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনি আপনার পেজে নতুন আরেকজন এডমিন যুক্ত করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এই প্রোফাইল আইকনের উপরে ক্লিক করুন। এখান থেকে এই সেটিংস অপশনের উপরে ক্লিক করুন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে যুক্ত থাকুন। একটু নিচের দিকে ইনস্টল করে আসার পরে নিচের দিকে একটি টুলস পাবেন পেজ সেটআপ নামে, এই টুলসটির উপরে ক্লিক করুন। এবার দেখুন এখানে একটি টুলস আছে চাবি আঁকা, লেখা আছে পাশে পেজ অ্যাক্সেস। আপনি এই টুলসটির উপরে ক্লিক করে দিন। এখান থেকে এই যে উপরে লেখা আছে অ্যাড নিউ, এই অ্যাড নিউ এর উপরে ক্লিক করে দিন। তারপর নেক্সটের উপরে ক্লিক করুন। এখানে সার্চ বারে সার্চ করুন আপনি কাকে অ্যাডমিন করতে চাচ্ছেন সেই ফেসবুক প্রোফাইল নেমটি। আমি এখানে ফেসবুক প্রোফাইলের যে নামটি আছে সেই নামটি লিখে সার্চ করব। দেখুন আমি এখানে বিবেক লিখে সার্চ করার পরে অনেকগুলোই বিবেক নামে আইডি চলে এসেছে, কিন্তু এখান থেকে আপনার কাঙ্ক্ষিত আইডিটি সিলেক্ট করে নিতে হবে, যে আইডিটিকে আপনি আপনার পেজের অ্যাডমিন করতে চাচ্ছেন। আমি এই আইডিটি আমার পেজের অ্যাডমিন করে নেব, তাই এই আইডিটির উপরে ক্লিক করে দিব। আপনি যাকে অ্যাডমিন করতে চাচ্ছেন তাকে আপনার পেজটি ফুল কন্ট্রোল করার পারমিশন দিবেন কিনা তা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। যদি আপনি আপনার পেজকে কন্ট্রোল করার ফুল পারমিশন এই প্রোফাইলকে দিতে চান তাহলে এই অপশনটি অন করে দিন।
আর যদি ফুল পারমিশন না দিতে চান তাহলে এই অপশনটি কখনোই অন করবেন না। শুধুমাত্র সেই প্রোফাইল আইডি থেকে আপনার পেজগুলো দেখতে পারবেন, কিন্তু কন্ট্রোল করতে পারবেন না, মানে কোনো কিছু আপলোড করতে পারবেন না যদি আপনি এখানে পারমিশন না দিয়ে দেন। আর যদি আপনি এখানে পারমিশন দিয়ে দেন তাহলে আপনি এই যে নতুন এডমিন যুক্ত করছেন যাকে, সেই প্রোফাইল থেকেই আপনি আপনার পেজটি কন্ট্রোল করতে পারবেন। এই প্রোফাইলটি আমার নিজের, তাই আমি এই প্রোফাইলকে ফুল পারমিশন দিয়ে দিব। এবার এখানে নিচে দেখুন লেখা আছে গিভ অ্যাক্সেস, এই গিভ অ্যাক্সেসের উপরে ক্লিক করে দিন। এখানে আপনার প্রোফাইলের পাসওয়ার্ড দিতে হবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন আপনি কোন প্রোফাইলের পাসওয়ার্ড দিবেন। হ্যাঁ, অবশ্যই যে প্রোফাইলটি থেকে আপনি পেজ খুলেছেন। মনে রাখবেন, যে প্রোফাইলটি দিয়ে আপনি পেজ খুলেছেন সেই প্রোফাইলের পাসওয়ার্ডটি এখানে বসাবেন। যাকে অ্যাডমিন যুক্ত করতেছেন তার পাসওয়ার্ড কিন্তু না। আবারও বলছি, আপনার যে পেজটি খুলেছেন যে প্রোফাইল দিয়ে, সেই প্রোফাইলের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। আমি পাসওয়ার্ডটি দিয়ে ফিরে আসছি। আমার পাসওয়ার্ড দেয়া কমপ্লিট। এখন এই কনফার্ম অপশনটির উপরে ক্লিক করে দিতে হবে। আপনি এই কনফার্মের উপরে ক্লিক করে দিন। আমার প্রোফাইলে টু সেক্টর ভেরিফিকেশন অন করা আছে, তাই এখানে টু সেক্টর ভেরিফিকেশনের কোডটি চাচ্ছে। আমি এখানে কোডটি দিয়ে নেব। আপনাদের যদি টু সেক্টর ভেরিফিকেশন অন করা থাকে তাহলে আপনাদেরও কোড চাইবে। এখানে আপনি কোডটি দিয়ে নেবেন। কোডটি দেয়া হয়ে গেলে এই কন্টিনিউ অপশনে ক্লিক করে দিন। আবারও এই কনফার্ম অপশনের উপরে ক্লিক করে দিন। দেখুন, এখানে আমার অ্যাডমিন যুক্ত হয়ে গেছে। এখন আমার এই পেজের অ্যাডমিন দুইজন। এখানে যে প্রোফাইলটিকে আমি অ্যাডমিন হিসাবে যুক্ত করেছি, এই প্রোফাইলে আমার একটি নোটিফিকেশন যাবে। ওই নোটিফিকেশনটি অ্যাকসেপ্ট করে নিতে হবে। আর যদি অ্যাকসেপ্ট না করেন তাহলে আপনার অ্যাডমিন কিন্তু যুক্ত হবে না। এবার আমি ব্যাক করে ওই প্রোফাইলে লগ ইন করব। দেখুন, এখানে একটি নোটিফিকেশন চলে আসছে। এই অপশনটির উপরে ক্লিক করতে হবে। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত নোটিফিকেশনটি। এটির উপরে আমি ক্লিক করে দেব।